টানা বৃষ্টির জেরে ও পশ্চিমের জল গড়িয়ে আসায় এবারে দ্বারকেশ্বর নদী ফুঁসছে। নদীর জল বাড়তে থাকায় মাইকিংও করা হয়েছে। আর বিপদের আশঙ্কায় Arambagh বাঁধপাড়া এলাকায় একাধিক পরিবার আপাতত দ্বারকেশ্বর নদীর বাঁধের ওপরে উঠে এসেছেন। আপাতত ত্রিপল খাটিয়ে অস্থায়ীভাবে সংসার পেতেছেন তারা। মাথায় জল, নদীতে জল, আর সেই চিন্তায় মাথায় হাত তাদের। কাজকর্ম নেই, আবারও জল যন্ত্রণা, দুইয়ের জেরে নাজেহাল তারা। অথচ পুরসভা বা মহকুমা প্রশাসনের পক্ষ থেকে কোনো সহযোগিতা করেনি। 24 hrs Arambagh এর রিপোর্ট।
এখন কি পরিস্থিতিতে আছেন?
এখন জল বাড়াতেই আছে।
এখন কোথায় উঠছেন?
এই বাঁধেই।
সরকার থেকে কিছু অনুদান পেয়েছেন?
না।
কি চাইছেন এখন?
কি চাইবো বলুন, বলার তো কিছু নাই। দিলে ভালো আর না দিলে আরও ভালো।
যখনই নদীতে জল বাড়ে তখনই কি আপনারা এখানে আসেন?
হ্যাঁ, এখানেই উঠে যাই।
প্রায় এখানে কটি পরিবার এরকম হয়?
অনেক ঘর, ওই তো ওই যে সব আসছে, ওই নিচের দিকে বহু ঘর।
আপনার নাম?
আমার নাম রীতা রায়।
এটা কোন জায়গা?
এটাকে বলা হয়, কি বলি রে, সরকার মাঠ।
এবার কান চলে এসছে, খালি এইটুকুন আসেনি। একটা বাঁধেতে উঠে বসে রয়েছে, আর কি করবে?
কখন থেকে আপনারা বুঝতে পারেন যে জল বেড়েছে?
আমরা তো বুঝতে পারি যে সকাল থেকে, সকাল থেকে আমি বুঝতে পারলাম না আর কি করবো।
এখন তাহলে কি করছেন?
এখন এই যে তেরপল খাটাচ্ছি, ঘর করছি, থাকবো বলে।
সরকার থেকে কিছু হেল্প পেয়েছেন?
না না, এখন কিছু পাইনি রে, এখন কিছু পাওয়া যায় না।
তো বাঁধের উপরে আছে।
কবে থেকে জল বাড়তে শুরু করেছে?
এই আজ থেকে, এই তো জল বাড়ছে দেখতে পাচ্ছি।
এখন তাহলে আপনারা কি করছেন?
কি করবো, এই যে জিনিসপত্র তুলে নিয়ে এখন এখানে দাঁড়িয়ে আছি, দেখি কত অব্দি বাড়ছে।
পৌরসভা থেকে বলেছিল যে আপনাদেরকে ঘর দেয়া হবে, তো কি বলবেন এই বিষয়ে?
এই দেখি ঘর যদি দেয় তো ভালো, ঠাকুর আশীর্বাদ দিলেই তো সরকার ভালো হবে, না দিলে কি করবো? আমাদের তো এই নিজে আবার খরচা করে আমাদেরকে এখন এক মাস এখন ওইখানে থাকতে হবে বাঁধের উপরে জল বাঁধে। 1-2 মাস এখন টানা ধরে না, কেন মাটি ভিজাবো না, তবে ঘরে ঢুকতে পারবো না।
কিছু হেল্প করেছে?
হুম।
আপনার নাম?
দুর্গা হাজরা।
এটা কত নম্বর ওয়ার্ড?
2 নম্বর ওয়ার্ড।
এই জায়গার নাম?
সতীতলা।
তো জল তো বেড়েছে। কালকে রাত্রেই আমরা সব দলীয় কর্মীরা, কাউন্সিলর নিজে, আমি সবাইকে সতর্ক করেছি। পৌরসভা থেকেও মাইকিং করা হয়েছে। সকালে একবার দেখে গেছি, জল আগের থেকে বাড়ার গতি অনেক কম আছে।
আজ দেখা যাচ্ছে অনেকগুলো পরিবার বাঁধেতে বসবাসের ব্যবস্থা করছে।
হ্যাঁ, এদিকে তিরপল আগেও দেওয়া আছে, আরও কারো কিছু লাগবে কিনা সেগুলো।
এ ব্যাপারে অনেকে বলছে পাইনি, এই ব্যাপারে কি?
না না, এবছর তো পাবে না, কাল তো জল বাড়েনি, সেটাই আমরা ইনকোয়ারি করব। যাদের তিরপল প্রয়োজন অবশ্যই দেবো।
তাদের জন্য কি কি ব্যবস্থা রেখেছে?
এখন আপাতত তিরপল দিয়ে নিরাপদ স্থানে নিয়ে আসবো, তারপরে তাদের দেখবো যে অন্য সংস্থানে কিছু ব্যাপার আছে কিনা, নিশ্চিত দেখা হবে।
আপনার পরিচয়?
আমার নাম সঞ্জিত পণ্ডিত, আমি 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের স্বামী।